আজকে এই দুই কালার দিয়ে পঞ্চু বানানো বলবো, ঠিক আছে? তো দেখুন প্রথমে কি করব, আমি কালোটা দিয়ে বর্ডার বানাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস প্রথমে আমি 100টি চেন বানিয়ে নেব বন্ধুরা, ঠিক আছে? 1 2 3 4 5 6 এইভাবে চেন বানিয়ে নেব, ঠিক আছে? তো চলুন চেনটি বানিয়ে নিই, তারপরে বলছি। 100টি টোটাল চেন বানাবো। তো ফ্রেন্ডস এই যে আমি 100টি চেন বানিয়ে নিয়েছি। এরপরে এই চেনটিকে এই যে এইভাবে সোজা সোজা নিয়ে আসবো, ঠিক আছে? এইভাবে সোজা সোজা নিয়ে আসবো। এই দেখুন এইভাবে নিয়ে আসার পর এটিকে জয়েন করব, না হলে এটা পেঁচিয়ে যাবে। এইভাবে এখানে দিয়ে দেবো, দিয়ে এইখানের সাথে এটা জয়েন করে দেব, এইভাবে ঠিক জয়েন করে দেব, ঠিক আছে? এই দেখুন এইভাবে জয়েন করে দিলাম। এরপরে কি করব দেখুন বন্ধুরা, ভি, প্রথমে আমরা এখানে ভি বানাবো, ঠিক আছে? তো ফার্স্টে 1 2 3, তিনটি চেন নিলাম। তিনটি চেন নিয়ে প্রথমের চেনটি স্কিপ করব। এই উল্টায় হয়তো বন্ধুরা ভালোভাবে বুঝতে পারবেন না, কিন্তু তবুও আমি ডিজাইনটা বলে দিচ্ছি। প্রথম চেনটা স্কিপ করে যখন বানাবো তখন এই উল্টা বোঝা যায়। এই যে এইভাবে একটি ডাবল Crosia বানালাম। তারপর এখানে 1 2 3, তিনটি চেন নিলাম, সেম জায়গাতে আরেকটি ডাবল Crosia বানাবো, এইভাবে সেম জায়গাতে এইভাবে ভি হবে, ঠিক আছে? তারপরে দেখুন আবার দুটি ঘর স্কিপ করব, 1 2, দুটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরটিতে একটি ডাবল Crosia বানাবো, 1 2 1 2, ঠিক আছে? এবারে তিনটি চেন, 1 2 3, সেম জায়গাতে আরেকটি ডাবল Crosia বানাবো, এভাবে এভাবে ভি স্টিচ, ঠিক আছে? তারপরে দেখুন আবার কি করব, আবার দুটি ঘর ছাড়বো, 1 2, এইখানে 3 নম্বর ঘরটিতে একটি ডাবল Crosia বানাবো, 1, তিনটি চেন, 1 2 3, সেম জায়গাতে আরেকটি ডাবল Crosia. তো এইভাবে এই রোটি কমপ্লিট করব। তো চলুন বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দুটি ঘর স্কিপ করে একটি ডাবল Crosia বানাবেন, তিনটি চেন নেবেন, তারপরে সেম জায়গাতে আরেকটি ডাবল Crosia করে এইরকম ভি স্টিচটি বানাবেন, ঠিক আছে? এই যে আমি দেখিয়ে দিই এইরকম। তো চলুন পুরো রোটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এই যে ভি স্টিচের নেকটি বানানো হয়ে গেছে, ঠিক আছে? এই যে এইভাবে। তো দেখুন এইভাবে আমার লাস্টে এখানে তিনটি চেন রয়ে গেছে। তো আমি ডাইরেক্ট এইখানে যে আমরা চেন নিয়েছিলাম এইখানে জয়েন করে দেব।
এইভাবে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এরপরে দেখুন কি করব বন্ধুরা, এখানে সেম তিনটি চেন নেব, 1 2 3, তিনটি চেন নেওয়ার পর এই যে প্রথম যে ভি স্টিচ, এইখানে আমরা চারটি ডাবল ক্রোশিয়া বানাবো। 1 2 3 4। এই উলটা দিয়ে বানালে খুবই ঘন হয়, কিন্তু ঘরগুলো বোঝা একটু মুশকিল হয়, ঠিক আছে। কিন্তু এই যে এই দেখুন এইভাবে একটা একটা সিঙ্গেল সিঙ্গেল বুঝিয়ে দিচ্ছি আমি। তারপরে এইখানে চারটি বানিয়ে নিলাম। এর পরের যে ভি স্টিচ, এখানেও সেম চারটি বানাবো। 1 2 3 4। এইভাবে এই রাউন্ডটি পুরোটা কমপ্লিট করব। যতগুলি ভি স্টিচ আছে তার প্রত্যেকটির উপরে একটি করে মানে চারটি করে ডাবল ক্রোশিয়া বানাবো, ঠিক আছে। এইভাবে বানাবো, এইভাবে। এবার এইখানেও চারটি বানাবো। এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করব। তারপরে আমি কালার চেঞ্জ করে অন্য ডিজাইন বানাবো, তখন আমি বলছি আপনাদেরকে, ঠিক আছে। তো এইভাবে বানিয়ে নেব। তো চলুন এই রাউন্ডটি কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে এইখানটায় মানে যেহেতু উলটা ঘন, তো আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না, যখন বানাবেন ডিজাইনটা তখন বুঝতে পারবেন উলটা বদলে দিলে। তো যেখানে আমি শেষ করলাম সেখানে আমি আবার লাল উলটি জয়েন করেছি, ঠিক আছে। তো এরপর দেখুন কি করব, এইখানে আমরা চারটা চারটা যে ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম, এখানে দেখুন কি করব, প্রথমে 1 2 3, তিনটি চেন নিলাম। এই চারটে ডাবল ক্রোশিয়ার মধ্যেখানে এখানে একটি সিঙ্গেল, এই যে এইভাবে জুড়ে দেবো, সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দেবো, ঠিক আছে। আবার দেখুন 1 2 3, এই যে তিনটি চেন নিলাম, এইখান থেকে আবার এই যে পরের যে চারটি আছে তার এইখানটায় জুড়ে দেব এইভাবে। আবার 1 2 3, আবার পরেরটি যেটা আছে সেইখানে এইভাবে জুড়ে দেব। তো এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করব। তিনটি তিনটি চেন নেব আর এই প্রত্যেকটি ডাবল ক্রোশিয়ার মধ্যিখানটায় জুড়ে দেব।
এইভাবে, ঠিক আছে? 1 2 3, খুবই ইজি। এই যে মধ্যিখানে দিয়ে জয়েন করে নেব, যেখানে আমরা 4টে ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম তার মধ্যিখানটিতে জয়েন করে দেবো। তো এই রাউন্ডটি এইভাবেই কমপ্লিট করব। এই রাউন্ডটি এইভাবে কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই যে সেকেন্ড পার্টটি আমি কমপ্লিট করে নিয়েছি, সেকেন্ডটি, ঠিক আছে, সেকেন্ড রোটা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে যেখানে আমি শেষ করেছি সেইখানে আমি লাল সুতোটি জয়েন করে দিয়েছি। যেহেতু উলটি মোটা তো মানে ডিজাইনটা এরকম দেখাচ্ছে, যখন বানাবেন খুবই ইজি এটি। তো দেখুন যেখানে আমি জয়েন করেছি এখানে আরেকটি সিঙ্গেল স্টিচ করে নেব, এই যে এইভাবে সিঙ্গেল স্টিচ করে নেওয়ার পরে এখানে 1 2 3, তিনটি চেন নিলাম। তিনটি চেন নেওয়ার পর এই যে আমরা যে 4টে ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম এর এইখানটিতে দিয়ে, এই যে 4টি ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম এর এইখানটিতে দিয়ে এইখানে আবার 4টি চেন বানাবো, 1 2 3 4, ঠিক আছে। 4টি চেনকে আমরা একটি ডাবল ক্রোশিয়া ধরবো, না সরি বন্ধুরা, এখানে একটি ডাবল ক্রোশিয়া হবে, এখানে একটি ডাবল ক্রোশিয়া করব এইভাবে। ডাবল ক্রোশিয়া করার পর 1 2 3, আবার সেম ওইখানেই আবার আরেকটি ডাবল ক্রোশিয়া, যে ভি স্টিচ করেছিলাম সেই ভি স্টিচ করব, ঠিক আছে, এইভাবে। তারপরে আবার এই চারটির মধ্যিখানে এই যে যে জায়গাটি, খালি জায়গাটি, সেখানেও আমরা একটি ভি স্টিচ করব এইভাবে। আবার তিনটি চেন নিয়ে সেম জায়গাতে আরেকটি ডাবল ক্রোশিয়া করব এইভাবে, এইভাবে। আবার যে চারটি আছে না, সেই চারটি ডাবল ক্রোশিয়ার মধ্যিখানে একটি ডাবল ক্রোশিয়া, আবার তিনটি চেন, আবার সেম জায়গাতে আরেকটি ডাবল ক্রোশিয়া, এইভাবে, ঠিক আছে, এইভাবে এই রাউন্ডটি যাবে। আবার চারটি ডাবল ক্রোশিয়ার পাশে যে খালি জায়গাটি সেখানেও একটি ডাবল ক্রোশিয়া, আবার তিনটি চেন, আর একটি ডাবল ক্রোশিয়া। তো সব জায়গাতেই আমরা এইখানে ভি স্টিচ বানাবো। এই পরের রোটিতে এইখানে এই দেখুন চারটে ডাবল ক্রোশিয়ার মধ্যিখানেও ভি স্টিচ, তার পাশে যে ফাঁকা জায়গাটি সেখানেও ভি স্টিচ বানালাম। তো এইভাবে এই রোটি কমপ্লিট করব, ঠিক আছে। তো কমপ্লিট করে নিই, তারপরে আমি আগে দেখাচ্ছি। ফ্রেন্ডস থার্ড রোটা কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রত্যেকটি জায়গায় আমি ভি স্টিচ বানিয়ে নিয়েছি, দেখুন, ঠিক আছে, এই যে তো বানানো হয়ে গেছে। এরপর কি করব, এইখানে যেখান থেকে আমরা শুরু করেছিলাম তিনটি চেন নিয়েছিলাম না, সেখানে জয়েন করে দেব।
এইভাবে জয়েন করে দেব, ঠিক আছে। এখানে আবার 1 2 3, তিনটি স্টিচ নিলাম। এবারে প্রত্যেকটি যেটা ভি স্টিচ আছে প্রত্যেকটির ওপরে চারটি করে ডাবল ক্রোশিয়া আবার বানাবো, ঠিক আছে। আবার সেম সেই হচ্ছে চারটি করে ডাবল ক্রোশিয়া। তো এইভাবে এই রোটি কমপ্লিট করব। যতগুলি ভি স্টিচ আছে প্রত্যেকটিতে চারটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। তো চলুন এই রোটি এইভাবে কমপ্লিট করে নিই, খুবই সিম্পল বন্ধুরা। তারপরে আমি আবার কালার চেঞ্জ করব। এই রোটি হয়ে যাওয়ার পর ব্ল্যাক কালার আবার দেব, ঠিক আছে। তখন দেখাচ্ছি কি করব, কি করতে হবে। তো এইভাবে প্রত্যেকটি ভি স্টিচের ওপরে চারটি করে ডাবল ক্রোশিয়া বানিয়ে নেব, ঠিক আছে। তো চলুন বানিয়ে নিই। বন্ধুরা, এই রোটি আমি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। ডিজাইনটা আমার খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে। এই যে এইভাবে তো আমি যা করেছিলাম বন্ধুরা সেই সেম জিনিসটাই হবে। এই যে এইভাবে এখানে দেখুন আবার 1 2 3, তিনটি চেন নেব। এবার এই যে প্রত্যেকটি চারটি চারটি আছে না ডাবল ক্রোশিয়া, প্রত্যেকটির মধ্যে একটি করে ভি স্টিচ বানাবো, ঠিক আছে। এই যে একটি ডাবল ক্রোশিয়া, 1 2 3, তিনটি চেন, সেম জায়গায় আর একটি ভি স্টিচ। তো যা আমি ডিজাইন করছি তাই করব, ঠিক আছে। খালি এবারে এই মধ্যিখানে করব না, এর পরের যতগুলি রাউন্ড হবে সবকটাতে খালি চারটে যে ডাবল ক্রোশিয়া বানিয়েছি ওর মধ্যেখানে ভি স্টিচ বানাবো, আর সেই ভি স্টিচের ওপরেই চারটে চারটে ডাবল ক্রোশিয়া বানিয়ে এই পুরো পঞ্চুটি আমি কমপ্লিট করব, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যখন আপনারা বানাতে শুরু করবেন তখন বুঝে যাবেন। এই যে চারটি চারটি যে আমাদের ডাবল ক্রোশিয়া আমরা বানিয়েছি তার প্রত্যেকটির ওপরে একটি করে ভি স্টিচ বানাবো এইভাবে। তো চলুন ভি স্টিচ দিয়ে কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে।
তো বন্ধুরা, এইভাবে বানালেই পঞ্চুটি কমপ্লিট হয়ে যাবে। আমি আর ভিডিওটি বাড়ালাম না। Thank you.